আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকাল সকাল রেডি হয়ে গিয়েছি ট্রেনিং সেন্টারে যাওয়ার জন্য। তো চলে এসেছিলাম সকালের নাস্তা করতে, তারপরেই যাব। আমরা সকলেই দল বেঁধে ট্রেনিং সেন্টারে যেতাম ক্লাস করতে। এই বিষয়গুলো আমি দারুণভাবে মিস করছি। এতদিন পর ভিডিওটা এডিট করতে গিয়ে তাদের কথা নতুনভাবে আবার মনে পড়ছে।
তোমার নাম কি? ইয়ামিন।
যা হোক, আজকে হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস। আজকে আমাদের শেখানো হবে কিভাবে বেগুনের আচার বানাতে হয় এবং সংরক্ষণ করতে হয়। এরপর সুমন ভাই আমাদের সকলকে হেড ক্যাপ এবং মাস্ক দিয়ে দেয়। বেগুনের আচার বানানোর জন্য বেগুনগুলো যেভাবে কাটতে হবে সেটাই আমাদের দেখাচ্ছিলেন। যথারীতি আমরা কিচেনে চলে যাই এবং যাওয়ার আগে স্যার আমাদের তিনটা টিম গঠন করে দেন। সর্বপ্রথমেই তারা আমাদেরকে আচার বানিয়ে দেখান, সেটাই আমরা টেস্ট করছিলাম। এরপরেই শুরু হয়ে যায় আচার বানানোর কার্যক্রম।
প্রথমে আমরা বেগুনের আচার বানানোর জন্য রানিং ওয়াটার দিয়ে ওয়াশ করে নিচ্ছি বেগুনগুলো।
এরপরের স্টেপ হচ্ছে বেগুনগুলো কেটে নেওয়া। এভাবে গোল গোল করে কাটলে ভাজার পর কম ভাঙবে। লবণ এবং হলুদ দিয়ে বেগুনগুলো ভালোভাবে মিক্সড করতে হবে এবং 5 মিনিট অথবা তার বেশি রাখলেও সমস্যা নেই। কাঁচামরিচ এবং শুকনা মরিচ ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর মরিচগুলো কেটে নিতে হবে। আচার বানাতে আমাদের আরও লাগবে তেঁতুলের পাল্প, সেটাও বানিয়ে নেওয়া হয়েছে। মোটামুটি সব রেডি।
আমি সব খেয়ে ফেলছি।
সত্যি সত্যি সিক্রেটটা বলতে হয় না।
আমি তো খাইনি, এখনো টেস্ট করিনি। টেস্টি। এবারে আমরা সর্ষের তেল ঢেলে নিচ্ছি। আমাদের কাজী। এবারে আমরা আদা বাটা দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা পরিমাণ মতো। এবারে হচ্ছে আমরা হলুদের গুঁড়া দিয়ে দিব, জিরার গুঁড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া হবে। এবারে আমরা তেঁতুলের যে কি এটা বলে, এবারে আমরা কাঁচামরিচের কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম।
লবণ দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়।
আমরা সবাই মিলে আচার বানাচ্ছিলাম আর এত দারুণ লাগছিল ব্যাপারগুলো। সবাই মিলে কাজ করলে আসলেই দারুণ একটা ব্যাপার হয়। এনিওয়ে, লাস্টলি আমরা বেগুনগুলো ঢেলে দিই। অ্যান্ড গাইস, বেগুনের আচার প্রায় শেষের দিকে হয়ে গেছে আমাদের বেগুনের আচার। এরপর স্যার আমাদের বেগুনের আচারটা দেখতে এসেছিলেন এবং বলছিলেন খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে।
কেমন হয়েছে একটু রিভিউ দেন।
এই খাইতে দে।
অনেক ভালো হয়েছে, ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, thank you. আচ্ছা।
বেগুনের আচার কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন, আর যারা খাননি তারা বাসায় আজই বানিয়ে অবশ্যই খাবেন এবং বলবেন কেমন লেগেছে। আল্লাহ হাফিজ।